জিয়ার সৈনিক এক হও, লড়াই করো, এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে। কে বলে রে জিয়া নয়, জিয়া সারা বাংলায়। স্বাধীনতার ঘোষক জিয়া, লাও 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 সালাম। মুক্তিযুদ্ধের ঘোষক জিয়া, লাও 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 সালাম, লাও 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 সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রাখবো, স্বাধীনতা রাখবো, স্বাধীনতা এনেছি। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা, ওই আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, ওই হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালেরা, ও হাসিনা দেখে যাও, রাজপথে তোর বাপেরা, ওই রাজপথে তোর বাপেরা, ওই হাসিনা দেখে যা। আজকের কর্মী সম্মেলন সফল হোক, সফল হোক, সুন্দর হোক। আজকের কর্মী সম্মেলন, আজকের কর্মী সম্মেলন সফল হোক, সুন্দর হোক, সফল হোক, সুন্দর হোক। আজকের কর্মী সম্মেলন, আজকের কর্মী সম্মেলন সফল হোক, সুন্দর হোক। রাকিব ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগত। নাসির ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগত। তাড়াশ উপজেলার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। তাড়াশ উপজেলার পক্ষ থেকে, তাড়াশ উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নাসির ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগত। রাকিব ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগত, শুভেচ্ছায় স্বাগত। নাসির ভাইয়ের আগমন, তাড়াশ উপজেলার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, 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 লাল গোলাপ শুভেচ্ছা। আজকের কর্মী সম্মেলন সফল হোক, সফল হোক, সফল হোক, সুন্দর হোক। আজকের কর্মী সম্মেলন। অরুণ পথের তরুণ দল, জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী ছাত্র দল, অরুণ পথের তরুণ দল, বেগম জিয়ার মনোবল, জাতীয়তাবাদী ছাত্র দল, তারেক জিয়ার বাহুবল, জাতীয়তাবাদী ছাত্র দল। এই আমরা শক্তি, আমরা বল, জাতীয়তাবাদী ছাত্র দল। হই হই রই রই,
ছাত্রলীগ গেলি কই,
ছাত্রলীগ গেলি কই,
হই হই রই রই,
হই হই রই রই,
ছাত্রলীগ গেলি কই,
ধর ধর আওয়ামী লীগ ধর,
ধইরা ধইরা জবাই কর,
ধরা ধরা জবাই কর,
জবাই কর,
অ্যাকশন, অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
আজকের কর্মী সম্মেলন
সফল হোক, সফল হোক।
খালেদা জিয়ার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
তারেক রহমানের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
আজকের সম্মেলন
সফল হোক, সফল হোক,
সফল হোক, সুন্দর হোক।
আজকের কর্মী সম্মেলন,
জেলা ছাত্র দলের কর্মী সম্মেলন
সফল হোক, সফল হোক,
সফল হোক, সুন্দর হোক।
আজকের
আগুন জ্বালো। স্বৈরাচারীর গদিতে আগুন জ্বালো একসাথে। বাকশালীদের গদিতে আগুন জ্বালো একসাথে। তরুণ পথে তরুণ দল, জাতীয়তাবাদী ছাত্রদল, জাতীয়তাবাদী ছাত্রদল, তরুণ পথে তরুণ দল, তাড়াশ উপজেলা ছাত্রদল, তরুণ পথে তরুণ দল, জিন্দাবাদ, জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল, তাড়াশ উপজেলা ছাত্রদল, জিন্দাবাদ, জিন্দাবাদ। চলো রে চলো, আগুন জ্বালো, স্বৈরাচারীর গদিতে আগুন জ্বালো একসাথে। বাকশালীদের গদিতে আগুন জ্বালো একসাথে।
কর্মী সম্মেলন মানে সিরাজগঞ্জের আন্দোলন, ছাত্রী ধর্মের কর্মী সম্মেলন মানে সিরাজগঞ্জের আন্দোলন। আপনারা সবাই ছাত্রদলের কর্মী সম্মেলনে উপস্থিত হন, সঠিকভাবে সঠিক নেতৃত্ব।